কই কি হলো, কিনে দাও, দাও না।
দুই তিন বছরের মেয়ে যদি এমন করে কিছু কিনে দেওয়ার বায়না করে তাহলে মেনে নেওয়া যায়, কিন্তু কোনো এইচএসসি পড়া মেয়ে যদি এমন বাচ্চাদের মতো আহ্লাদ করে তাহলে তাকে থাপড়াইতে ইচ্ছা করে। আমার এখন তাইফাকে থাপ্পড় দিতে ইচ্ছা করছে, কিন্তু দিতে পারছি না। তাইফা আবার বলল,
কই দাও।
দেখো, বাইরের জিনিস খেতে হবে না, এগুলো আনহাইজেনিক।
হোক, আমি খাবো।
না।
খাবো।
না।
খাবো।
আমি কঠিন চোখে তাইফার দিকে তাকানোর চেষ্টা করলাম, কিন্তু সেদিকে তাইফা বিন্দু মাত্র খেয়াল না দিয়ে আবারও সেই কথা বলতে লাগলো। সে ফুচকা খাবে। আমি বললাম, আইসক্রিম কিনে দিতে পারি, কিন্তু ফুচকা না। তাইফা কিছুক্ষণ কি যেন ভাবল, তারপর বলল,
আচ্ছা ঠিক আছে, কিন্তু পরের বার কিন্তু ফুচকা খাওয়াতেই হবে।
মেয়েদেরকে নিয়ে বের হওয়া দুনিয়ার সব থেকে প্যারাময় একটা কাজ, কিন্তু এই কাজটা করতে হচ্ছে কদিন থেকে। কোনো প্রকার অজুহাত দিয়ে কাটানো যাচ্ছে না। কোনো রকমে বাড়িতে কাটলেই এই বদ মেয়েকে কিছুতেই পিছু ছাড়ানো যাচ্ছে না। ঢাকায় আসার পর থেকে সবসময় হুকুম করে, এখানে নিয়ে চলো, ওখানে নিয়ে চলো। আরে আমি কি বাস ড্রাইভার নাকি যে এখানে ওখানে নিয়ে যাব? তাইফা এবার এইচএসসির পরীক্ষা দিয়েছে, দিয়ে কাউকে না বলে একা একা চট্টগ্রাম থেকে ঢাকায় চলে এসেছে খালার বাসায়। এই মেয়ের এত সাহস আমি নিজের চোখে না দেখলে ঠিক বিশ্বাস করতাম না। অবশ্য তাইফার খালা মানে রুনু আন্টির মুখে তাইফার কথা আগে থেকে শুনেছি। মেয়ের কার্যকলাপের কথা আমরা কম বেশি জানতাম। মেয়েটার গল্প শুনে একবার দেখার ইচ্ছে ছিল, কিন্তু সেই ইচ্ছা যে এমনভাবে পূরণ হবে ভাবিনি। তাইফার খালার সাথে আমার আম্মার আবার গলায় গলায় ভাব। পাশাপাশি ফ্ল্যাট থাকার কারণে দুজনে একে অন্যের জানের বান্ধবী। যতই মেয়ে ডাংপিটে হোক, ঢাকা শহরে একা একা একটা মেয়েকে ছেড়ে দিয়ে কেউ নিশ্চিন্তে থাকতে পারে না, যদি সে মেয়েটি নতুন হয়। তাই আমার ওপর দায়িত্ব পড়েছে তাইফাকে ঢাকা শহর ঘুরিয়ে দেখানোর। আমি এখন সেই দায়িত্ব পালন করছি। তাইফার জন্য একটা কোন আইসক্রিম কিনে আনলাম।
তোমারটা কই?
আমি খাবো না।
কেন?
এমনি, তুমি খাও। তাইফা আইসক্রিম খেতে খেতে আমার দিকে তাকিয়ে বলল,
তুমি এত বোকা কেন বলো তো?
আমি মেয়েটার দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলাম আসলে মেয়েটা কি বলতে যাচ্ছে। এই তিন দিনে এই একটাই প্রশ্ন তাইফা আমাকে অন্তত বিশ বার করেছে। কেন করেছে কে জানে? আমি প্রত্যেকবারই বলেছি আমি জানি না, এখনও তাই বললাম। তাইফা প্রত্যেকবার আমার মুখের কথা শুনে হেসেছে, এবারও হাসল, বলল,
নাও আইসক্রিম খাও।
তুমিই খাও।
আরে একটা বাইট নিলে কিছু হবে না।
আরে খাবো না।
আচ্ছা আমার একটু খাবে না? যাও, আমিও খাবো না।
এই কথা বলতে বলতে অর্ধেক আইসক্রিমটাই তাইফা ফেলে দিল রাস্তার ওপর। আমি অবাক হয়ে মেয়েটার দিকে তাকিয়ে থাকলাম। এই মেয়ের মাথায় আসলে সমস্যা আছে। আমার সাথে এমন একটা ব্যবহার করছে যেন আমি তার অনেক কিছু হই। আমার ওপর হঠাৎ করেই এমন জোর খাটাচ্ছে কেন? আশ্চর্য, এই মেয়ের সমস্যা কি? আইসক্রিম ফেলার পর আমার দিক থেকে মুখ ঘুরিয়ে অন্যদিকে ফিরে বসল। আমার সাথে কথা বলবে না? উল্টো দিকে তাকিয়েই বলল,
তোমার সাথে কোনো কথা নেই, যাও এখান থেকে।
কি আর করব, আবার একটা আইসক্রিম নিয়ে এলাম। আগে এক কামড় খেয়ে ওকে দিলাম। বললাম, এই যে আইসক্রিম খেলাম, এবার নাও।
না, নেব না।
আরে কি আশ্চর্য, নাও, আমি তো খাচ্ছি তাই না, নাও।
প্রথমবার কেন নিলে না?
ভুল হয়েছে, ঠিক আছে নাও, আর এমন হবে না। এবার তাইফার মুখে হাসি ফুটল। সে আমার কাছ থেকে আইসক্রিম নিল, আবার সেই প্রশ্নটা করল।
এই বলো না, তুমি এত বোকা কেন?
আমি বোকাই।
সুইট বোকা, তোমার গার্লফ্রেন্ডের কপাল ভালো অনেক।
কেন?
কারণ আছে।
এভাবেই দিন চলতে লাগলো। আমার অবশ্য আর কোনো কাজ নেই। ভার্সিটিতে সপ্তাহে তিন দিন ক্লাস থাকে, বাকি চার দিন বাসাতেই থাকি। বাইরে বের হওয়াটা ঠিক পছন্দ না, ঘরে বসে সময় কাটে। এখন তাইফার সাথে সময় কাটে। সেদিন আমি বাইরে যাই না, সারাটা দিন ও আমার সাথে থাকে। মনে হয় ওর খালার বাড়ি থেকে আমাদের বাড়ির বাসাতেইও বেশি থাকছে, আমার সাথে আড্ডা মারছে আরও ভালো করে।
বললে আমাকে বিরক্ত করছে, আমার সাথে হাসাহাসি করছে, আম্মাকে খালামণি খালামণি বলে মুখে ফেনা তুলে ফেলছে। আম্মাও কম যান না, আম্মা এরই ভেতর ওকে তুই বলে ডাকা শুরু করে দিয়েছে। আমি দেখছি আর অবাক হচ্ছি। প্রথম দিনও খানিকটা অবাক হয়েছিলাম। ঘরে বসে মুভি দেখছিলাম, কোথা থেকে একটা অপরিচিত মেয়ে আমার রুমে এসে বলল,
এই তোমার নাম ফারহান না?
আমি প্রথমে কিছু বলতেই পারলাম না। কোথা থেকে কোন মেয়ে আমার ঘরে এসে আমার নাম এমনভাবে জিজ্ঞেস করবে, এটা আমি কোনো দিন ভাবতেই পারিনি। আমি কিছু বলছি না দেখে মেয়েটি বলল,
শোনো, বিকেলবেলা ফ্রি থাকবা, আমাকে নিয়ে টিএসসিতে নিয়ে যাবে, মনে থাকবে?
তুমি কে? আমার এই কথা শুনে মেয়েটি আমাকে একটা ভেংসি কেটে চলে গেল। আমি বোকার মতো বসে থাকলাম কিছুক্ষণ। পরে মা এসে সব কিছু বলে গেল। মেজাজটা একটু খারাপ হলো, কারণ মেয়েটা আমার থেকে প্রায় তিন চার বছরের জুনিয়র, অথচ আমাকে কত সহজেই না তুমি করে বলেছে। তাই আমার ওপর একদিনেই কেবল একটা হুকুম হুকুম ভাব দেখাচ্ছে, মানে কি? এভাবেই দিন কাটতে লাগলো। একটা সময় আমি অবাক হয়ে লক্ষ্য করতে লাগলাম, আমারও তাইফার সাথে সময় কাটতে ভালো লাগে। আমি নিজেই ওর জন্য অপেক্ষা করতে থাকি, কখন আসবে, কখন আমাকে বিরক্ত করবে, আমার মোবাইল নিয়ে ঘাঁটাঘাঁটি করবে, বলবে।
এইটা তুমি কি রাখছো মোবাইলে? এটা কার ছবি? এই মেয়েটা কেন? এই ছেলেটা কেন? এই লকটা কেন? এটা এমন কেন?
রাতের বেলা মাঝে মাঝেই তাইফা আমাকে ফোন করে ছাদে নিয়ে যায়। রেলিংয়ের ওপর বসে কত গল্প করি আমরা, কত রকমের কথা, কত অদ্ভুত রকমের কথাই না মেয়েটা জানে। তারপর এইদিকে দিনে দিনে ঢাকা শহরে এমন কোনো জায়গা নেই যেখানে আমরা একসাথে ঘুরে বেড়াই নাই। কিন্তু সব কিছুর একটা শেষ আছে। দেখতে দেখতে তাইফার যাওয়ার দিন চলে এলো। ইন্টারের পরে ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য প্রস্তুতি নিতে হয়, তাইফারও দরকার, তাই তাকে ফিরতে হবে। ওর চলে যাওয়ার কথা শুনে কেমন একটা লাগলো। যাওয়ার দিনও তাইফাকে স্টেশনে পৌঁছে দিতে আমি গেলাম।
ও আর কাউকে আসতে দেয়নি, বলেছে
আমি তোমাদের বাসায় এসেছি একা, আর এখান থেকে বিদায় নেব একা। কারো স্টেশনে আসতে হবে না।
আম্মা তো কেঁদে কেটে অস্থির। ট্রেনে ওকে সিটে বসিয়ে দিয়ে ওর পাশেই বসলাম। এই প্রথমবারের মতো দেখলাম ওর মুখটা কেমন একটু গম্ভীর। কি হলো,
কি হবে?
মুখ এমন বান্দরের মতো করে রেখেছো কেন?
বাঁদর?
হুম, মহিলা বান্দর। গম্ভীর হলে তোমাকে তেমনই লাগে।
মার খাওয়া বলে দিলাম।
এই বলে তাইফা অন্যদিকে তাকালো। আমার কেন জানি মনে হলো মেয়েটার চোখে পানি আটকানোর জন্য অন্যদিকে তাকালো। বুকের ভেতরটা হঠাৎ আবার কেমন করে উঠল। সেই অনুভূতি আমি কিছুতেই প্রকাশ করতে পারলাম না। কিছু বলতে যাব তখন ট্রেনের হুইসেল দিয়ে দিল। ট্রেন ছেড়ে দিবে, এখন নেমে পড়া উচিত। আমি বললাম, যাই কেমন?
তুমি এসো আমাদের ওখানে, কেমন?
হুম, আসবো।
আসবে তো?
হুম। আমি ট্রেন থেকে নেমে পড়লাম। দরজার কাছ পর্যন্ত তাইফা এলো। আমি দরজা দিয়ে নেমে যখনই ওর দিকে ফিরে চাইলাম তখন দেখি ওর চোখে পানি। এই প্রথমবারের মতো ওর চোখে পানি দেখে সত্যি সত্যি বুকের ভেতরটা একটা মোচড় দিয়ে উঠল। মনে হয় কিছু না ভেবে ওকে ট্রেন থেকে নামিয়ে নিয়ে আসি। বলি, তোমার যাওয়ার দরকার নেই, আমরা রাতের বেলা ছাদে বসে গল্প করব, সারা দিন রোদের ভিতর টোটো করে ঘুরে বেড়াবো, তুমি যেও না। ট্রেন ততক্ষণে চলতে শুরু করে দিয়েছে। আমি একটু পিছিয়ে পড়েছি। দাঁড়িয়ে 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 দেখছি ট্রেনটা একটু একটু করে তাইফাকে আমার কাছ থেকে দূরে নিয়ে যাচ্ছে। আমি যেমন ওর দিকে তাকিয়ে আছি, ও তেমন আমার দিকে তাকিয়ে আছে একভাবে। একটু হেসে হাত লাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু মুখ দিয়ে হাসি আসলো না। একটু পরেই তাইফা গেটের কাছ থেকে ভিতরে চলে গেল। আমার মনটা একটু খারাপ হলো। ভেবেছিলাম শেষ পর্যন্ত, মানে যতক্ষণ দেখা যায় ততক্ষণ তাইফা গেটের কাছে দাঁড়িয়ে থাকবে। তবুও ফাঁকা গেটটার দিকে তাকিয়ে থাকলাম কিছুটা সময়। ট্রেনটা বেশ দূরেই চলে গেছে।
আমি পেছন ফিরে হাঁটা শুরু করলাম। ঠিক তখনই আমার কেন জানি মনে হলো পিছন ফিরে তাকাতে। আমি পিছনে ফিরে তাকাতেই অবাক দেখলাম তাইফা আবার গেটের কাছে এসেছে, তবে এবারও ওর কাঁধে ব্যাগ। আমার ভিতরে হঠাৎ একটা ভাবনার সৃষ্টি হলো, ও কি করতে যাচ্ছে? নেমে পড়বে নাকি? বোকা মেয়েটা কি করতে যাচ্ছে? ট্রেন ততক্ষণে চলছে ভালোই গতিতে, আর কিছুক্ষণের ভিতরে স্টেশনের প্ল্যাটফর্ম পার হয়ে যাবে। আরে কি করতে যাচ্ছে মেয়েটা? আমি তাইফা বলে চিৎকার দেওয়ার আগেই তাইফা ট্রেন থেকে লাফ দিয়ে আশ্চর্য দক্ষতায় প্ল্যাটফর্মের ওপর দাঁড়িয়ে পড়ল। আমরা যেভাবে ঢাকার চলন্ত বাস থেকে নেমে পড়ি ঠিক তেমনই। আমার মতোই অনেকেই তাইফার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকল কিছুক্ষণ। আমি দৌড়ে গেলাম ওর কাছে, বললাম, এটা কি ছিল?
দেখলা না?
তুমি কি পাগল নাকি?
হুম, কোনো সমস্যা?
তোমাকে থাপড়ানো দরকার, এভাবে কেউ লাফ দেয়? যদি কিছু হতো? তাইফা সুন্দর করে হেসে বলল,
আরে কি হবে, মনে নেই আমরা চলন্ত বাস থেকে এভাবে নেমে পড়েছি?
তুমি কেন নেমে পড়লে?
কেন জানি না, তোমাকে ছেড়ে যেতে মন চাইলো না। তুমি তো আর বলবা না থেকে যেতে, তাই গাধার মতো আমি নিজেই নেমে পড়লাম।
আমি আসলেই কোনো কথা বলতে পারলাম না, কেবল তাইফার দিকে তাকিয়ে রইলাম। এই মেয়েটা এমন কেন? এইভাবেই চলতে থাকলো আমাদের ভালোবাসার জীবনটা। সো বন্ধুরা, আমাদের এই গল্পটা যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন আরও এরকম নতুন নতুন ছোট্ট গল্প পাওয়ার জন্য।
আর হ্যাঁ, একটা লাইক করে কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো। আপনাদের একটা একটা কমেন্ট ফেলে আমরা মোটিভ হই নতুন নতুন গল্প বানানোর জন্য। ধন্যবাদ।